ওয়ালাইকুম আসসালাম।
এ কাকু, এ এ কাকু, আপনার আপনার আপনারে কি আমি সালাম দিচ্ছি?
না।
তার ওয়ালাইকুম আসসালাম কেন বললেন?
বাপু তোরে স্মরণ করাই দিলাম।
তা আমি সালাম না দিলে আমার কাছ দিয়ে কি জোর করে সালাম নেবেন আপনি?
এবার না তুই ছোট হইয়ে সালাম দিয়ে তোর দায়িত্ব না পালন করতে পারো, তার আমি ওয়ালাইকুম আসসালাম দিয়ে তোর উপরে শান্তি বর্ষিত হোক এটা বলছি, আমি আমার দায়িত্ব ঠিকই পালন করছি।
ভালো জ্বালায় পড়লাম তো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বাজান তুমি আমার সালাম দিলা কেন?
সালাম দেও না কাকা, আপনি একজন মুরব্বী মানুষ, আর তাছাড়া সালাম দেওয়া সুন্নাত।
বাপু তুমি আমারে সালাম দিলা না জানি আর কপালে জুতা মেলা মারলা।
আর লজ্জা উচিত, দেখ বেটা দেখ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এবারে মুই তো এর থেকে বলছি আজ পাঁচ দিন হয়, তার ওই আমার মোবাইলে এমবি শেষ হয়ে গেছে বাজান। আর আমি তো এই মসজিদ তুই লামতারবো না, দুনিয়া বিকাদে আমি যাইতে পারবো না, আমি আল্লাহর রাস্তায় আইছি। তুই তো আমার মোবাইলে এমবি রিচার্জ করিয়ে দে দেহি, আজ সন্ধ্যায় আমার লাইভে যাওয়ার কথা এর থেকে বইয়া।
ভাই তার এতে কাফে বইয়ে দুনিয়াবি চিন্তা চেতনা কি ভালো?
আপনার দেখি এমবি আছে মোবাইলে?
আছে তিনশো এমবি।
তাই একটু হটস্পট দেওয়া যায়?
সম্ভব না।
হ্যাঁ,
আমরা যদি আমি হটস্পট দেই তিনশো এমবি দিয়ে, আমরা তো টানের চড়ে খাইয়ে লাগবেন আড়াইশো এমবি। তার আমার এতে কাপড় তো এখনো তিন দিন বাকি আছে, আমি কিভাবে চলবো? হ্যাঁ, অন্তপক্ষে আমার তো শেষ এতে কাপের দিন একটা ভিডিও করে বলা লাগবে যে এতে কাপ ডান। বন্ধুরা, আল্লাহ ইমান দান করো সবাইকে।
আমরা যেন কেউ এর থেকে বইয়ে দুনিয়া চিন্তা চেতনা নিয়ে মশগুল।